Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
পাশেই দ্বারকেশ্বর নদী, আর বাঁদিকে কিন্তু মাঠ এবং থাকার জন্য হচ্ছে বাড়ি। যে বাড়ির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে ধ্বংসস্তূপে কিন্তু পরিণত হয়েছে এবং পেছন দিকে যে বাড়িগুলো রয়েছে ধ্বংসস্তূপ, এরা কিন্তু অল্প অল্প পুঁজি দিয়ে কিন্তু কষ্ট করে কিন্তু বাড়ি তৈরি করেছিল। সেই বাড়ি কিন্তু ধূলিসাৎ, থাকার মতো জায়গা নেই, জায়গাও কিন্তু জলে পরিণত হয়েছে। এদের দাবি, এখানকার যারা এলাকাবাসী তাদের দাবি কিন্তু যে এই বাড়িগুলো যেখানে ছিল সেই জায়গাটাকে বের করে দেয়া এবং সে বাড়ি একটি তৈরি করে দেওয়া। কিছুদিন আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিফ সেক্রেটারি এসেছিলেন এবং বন্যা পরিদর্শন করে গেছেন এবং সেখানে এক লাখ টাকার চেক দিয়ে গেছেন এবং তারা সেই চেক গ্রহণ করে। এবং সেখানে দেখাবো যে পেছন দিকে যে ধ্বংসস্তূপ রয়েছে একদম পুরো পরের পর হচ্ছে বাড়ি, এবং এই যে জলাভূমি যে হচ্ছে রয়েছে এই জল কিন্তু এটা জমি এবং থাকার মতো কিন্তু বাড়ি, এটা একটা পরিবেশ, সেই বাড়ি কিন্তু আজকে নেই। সেই বাড়ি কিন্তু ভেঙে একদম ধূলিসাৎ হয়ে গেছে, খানাকুল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে ঠিক একশো মিটার দূরেই কিন্তু এইরকমই হানা হয়েছিল গতবারে। সেই হানাতেও কিন্তু বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। যে বাড়িগুলো পেছন দিকে আমার দেখছেন ওই বাড়িগুলো কিন্তু দ্বিতীয়বার কিন্তু এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত। এই মুহূর্তে আছি কিশোরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তালিত গ্রামে। যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় কিন্তু জলের স্রোত যাচ্ছিল এবং পেছন দিকে দেখতে পাচ্ছেন যে খানাকুলের ধ্বংসস্তূপ এবং এই ধ্বংসস্তূপে কিন্তু বাড়ি রয়েছে এবং অসংখ্য বাড়ি। এই জায়গাটার ওপর দিয়ে কিন্তু অনেক উঁচু দিয়ে কিন্তু জল যাচ্ছিল। এই যে বাড়িগুলো পাড়ে পাড়ে ঘুরে সাধারণ মানুষের বক্তব্য দেখাবো, নিউজ পর্দার সঙ্গে থাকুন। এবং সেই সঙ্গে আজকে যেটা জানা যাচ্ছে যে সুকান্ত মজুমদার বিজেপি নেতা উনি আসছেন এবং উনিও এখানে সহযোগিতা হচ্ছে করছেন, এরকমটাই কিন্তু এই মুহূর্তে জানা গেছেন জানা গেছে। আমরা কিন্তু দেখাবো সেই তথ্য। কিশোরপুরে যে তালিত গ্রামে যে ভয়াবহ পরিস্থিতি, এটা নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
দেখুন, এখানে ভয়ঙ্কর পরিস্থিতি। মানুষের মানে ছ ঘর সাত ঘর এরকম বাড়ি, মানে রুম ছিল এতগুলো, সেরকম বাড়িও জলের তোড়ে সম্পূর্ণভাবে ভেঙে শেষ হয়ে গেছে।
লোগোটা নামিয়ে দাও, লোগো নামা, লোগো নামা, লোগো নামা, নামাও না লোগোটা।
পরিবার কিচ্ছু বের করার পর্যন্ত সময় পায়নি। স্বাভাবিকভাবে এই পরিবারগুলো অত্যন্ত অসহায় অবস্থায় আছে এবং এই বন্যা বা বাঁধ এই ভেঙে গেল, এর মূল কারণ তো স্থানীয় মানুষরাই বলছে, তালিত গ্রামের মানুষরাই বলে দিচ্ছে যে বড় বাঁধ দেওয়া হচ্ছে, ইটভাটা তৈরি করা হচ্ছে, তার সাথে সাথে পার্ক তৈরি করা হচ্ছে এবং এখানে এই ওখানে এইসব তৈরি করতে গিয়ে সেখান থেকে জেলা পরিষদ তৃণমূল নেতাদের পকেটে পয়সা ঢুকছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের ছেলেমেয়েরা ভালো থাকবে সেই জন্য বাংলার সাধারণ মানুষ ঘরের ছেলে মেয়েদেরকে ভুগতে হচ্ছে। এটা হচ্ছে এখন এই পশ্চিমবঙ্গের বাস্তবিকতা, পশ্চিমবঙ্গের সত্য যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোকেরা দুধে ভাতে থাকবে বলে, তার দলের লোকেদের সন্তানরা দুধে ভাতে থাকবে বলে সাধারণ মানুষের সন্তানদেরকে কষ্ট করে থাকতে হচ্ছে। কাউকে বাড়ি ছেড়ে গিয়ে ক্লাবে আশ্রয় নিতে হচ্ছে, কাউকে বাড়ি ভেঙে গেছে বলে বাঁধের উপরে আশ্রয় নিতে হচ্ছে। কারণ তৃণমূলের নেতাদেরকে আমাদের সবাইকে ভালো রাখতে হবে, দুধে ভাতে রাখতে হবে।
এই মুহূর্তে যে বাড়িগুলো ভেঙে গেছে, সেই বাড়িগুলো ভেঙে যাওয়ার পরে তাদের নতুন বাড়ি তারা তৈরি করার জন্য প্রশাসনের কাছে আবেদন রাখছে, যেখানে চিফ সেক্রেটারি এসেছিলেন এবং এক লক্ষ টাকা করে দিয়েছে, কিন্তু তাদের বক্তব্য যে এক লক্ষ টাকায় আমাদের কিছুই হবে না। সেক্ষেত্রে আপনার কিছু চিন্তা ভাবনা করবেন কেন্দ্র কেন্দ্রের পক্ষ থেকে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি যেটা জানতে পারলাম এখানে এসে, আমিও টিভিতে দেখেছিলাম যে চিফ সেক্রেটারি এসেছিলেন এবং নাকি এক লক্ষ টাকা করে নাকি চেক দেওয়া হয়েছিল শুনেছি। এখন আমি এসে জানতে পারলাম যে সেই চেক আবার পরে ফেরত নিয়ে নেওয়া হয়েছে। অতএব এক লক্ষ টাকাটাও তারা পাবেন কি পাবেন না সেটাও তো সন্দেহ মনে হচ্ছে। রাজ্য সরকারের ভাড়া শূন্য, হয়তো দেখা গেল চেক বাউন্স করে যাচ্ছে।
এক লক্ষ টাকা পেয়েছে নাকি?
হ্যাঁ, একবার দেখা উচিত।
আপনারা কেন্দ্রের তরফ থেকে আপনারা কেন্দ্রের তরফ থেকে কিছু ব্যবস্থা করবেন?
কেন্দ্র তো সরাসরি দিতে পারে না, আইন নেই। কেন্দ্র রাজ্যকে দিতে পারে, রাজ্য এবার কাকে দেবে না দেবে, রাজ্যকে তো এনডিআরএফ ফান্ড থেকে শুরু করে অনেক ফান্ড কেন্দ্র সরকার দেয়। তো সেই টাকা আইলার সময় হাজার কোটি টাকা দিয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো সেই টাকা যদি সাধারণ মানুষ অবধি না পৌঁছয় তাহলে তো কোনো সুরাহা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কেন্দ্র সরকারের সাথে কথা বলা, কথা বলে পিএম রিলিফ ফান্ড থেকে পয়সা চাওয়া উচিত। উনি মিডিয়ার কাছে চান, মিডিয়াকে চাইলে হবে না তো। উনি আপনাদের সামনে বলছে কেন্দ্র কিছু দেয়নি, কেন্দ্র কিছু দেয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়ার সামনে একবারও সেই চিঠিটা দেখিয়েছেন যে যেই চিঠিতে তিনি বন্যার জন্য ফান্ড চেয়েছেন আপনাদের কেন্দ্র সরকারের কাছে?
খানাকুলে প্রত্যেক বছরই বন্যা হয়, আর ঘাটাল মাস্টার প্ল্যান থেকে এই আরামবাগই বাদ দেওয়া হয়েছে।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যানই এখন যে অবস্থায় আছে, যে ঘাটালের সাংসদ বলছে যে ছাব্বিশের মধ্যে কাজ শুরু না হলে আমি আর ভোটের প্রচারে নামবো না, তারই নিজের পার্টির উপর থেকে ভরসা উঠে যাচ্ছে।
গত
তো সেই ঘাটাল মাস্টার প্ল্যানেরই কোনো অবস্থা এখন ঠিক নেই। আমাদের মনে হয় যে ঘাটাল মাস্টার প্ল্যানে যদি খানাকুলকে ধরা না হয় তাহলে ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান সফল হবে বলে আমাদের মনে হয় না। খানাকুলকে ধরে ঘাটাল মাস্টার প্ল্যান হওয়া উচিত।
গতকাল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন ঘাটালে মাস্টার প্ল্যানও হবে না এবং খানাকুলে মাস্টার প্ল্যানও হবে না। আপনারা যদি আসেন তাহলে কি কথা দিচ্ছেন মাস্টার প্ল্যান হবে?
দেখুন, বিজেপি এলে মাস্টার প্ল্যান শুধু নয়, দেখুন আমাদের কেন বন্যা হচ্ছে এটা বুঝতে হবে। এই যে এই বাঁধটা আছে, মুখ্যমন্ত্রী সরকারের তেরো বছর হয়ে গেল, আপনারা সাংবাদিক নজর রাখেন গোটা জেলায় কি হচ্ছে। আপনারা মনে করে বলুন যে এই তেরো বছরে একবার এই বাঁধটা রিপেয়ার হয়েছে। আচ্ছা ছেড়ে দিন, ইঞ্জিনিয়ার ইন্সপেকশন করতে এসেছিল, কোথাও কোনো জায়গায় ইঁদুরের গর্ত আছে কিনা, কোথাও শিয়াল গর্ত করে রেখেছে কিনা, ইন্সপেকশন হয়েছে তেরো বছর? আমি তো জানি, সেখানে সাধারণ মানুষকে জিজ্ঞেস করলাম, কেউ বলতে পারছে না। এবং সেটা এখানকার না, গোটা পশ্চিমবঙ্গের এটা বাস্তবিক চিত্র। আমার শহরেও তাই, বাঁধগুলোর কোনো ইন্সপেকশন হয় না, সেই বাঁধ মাঝখান থেকে খেয়ে নিয়েছে কিনা, ঘোপ ধরে যায় যাকে বলে, বন জঙ্গল পরিষ্কার হয় না।
খানাকুলে ত্রাণ।
তার সাথে সাথে যে কোনো বাঁধের ক্যাপাসিটি সময়ের সাথে সাথে, জল ধারণ ক্ষমতা সময়ের সাথে সাথে কমতে থাকে, কারণ পলি পড়ে যায়। সেজন্য নির্দিষ্ট সময় অন্তর সেই পলি তুলতে হয়। কোনো রাজ্যের কোনো জায়গায় আপনারা দেখেছেন পলি তোলার কাজ হচ্ছে? হয় না। মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ম্যানমেড বন্যা বলবে, ব্যাস হয়ে যাবে।
পঞ্চাশ মিটারের ব্যবধানে কিন্তু হানা হয়েছে যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন। এর আগেও কিন্তু একুশে হয়েছিল, কিন্তু এখানে কি মনে হচ্ছে কোথাও কাজের গাফিলতি আছে?
না না, পুরোটাই কাজের গাফিলতি না। এই যে টাকা লুট করার জন্য তো ওখানে পঞ্চায়েত, এই সরি জেলা পরিষদ থেকে টেন্ডার হচ্ছে, সেখানে পার্ক তৈরি হচ্ছে, বা ইট ভাটার কাণ্ড চলছে, সেখানে বাঁধ তৈরি করা হচ্ছে, ছোটো ছোটো বাঁধ দেওয়া হচ্ছে। সেই বাঁধগুলো থাকার পরে কাজ শেষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দে, বড় চাষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দাও, সেটাও করা হচ্ছে না। তার ফলে এই বাঁধের উপরে চাপ পড়ছে। সাধারণ মানুষ বলছে তো, আমাদের বলার প্রয়োজন নেই তো। আমি বললাম তো, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবলের লোকেদের বাড়ির ছেলেমেয়েরা সুখে শান্তিতে থাকবে, সেখানে বাংলার মানুষকে একটু কষ্ট করতে হবে। আপনার বাড়ির মেয়ে রেপ হবে, আপনার বাঁধ ভেঙে যাবে, ঘর ঘর থাকবে না, আপনি ঠিক চিকিৎসা পরিষেবা পাবে না পাবেন না, একটু কষ্ট করুন, মুখ্যমন্ত্রী মহারানী বলে কথা।
আরে দাদা পেছনে আসুন, পেছনে আসুন। আরে হাতটা সরান, হাতটা সরান।
হ্যাঁ চলো।
এই ক্লাবটার আগেতে সাড়ে ছশো ফুট, তার তিন তিন বছর পরে ওখানেই হয়েছিল দেড় একশো কুড়ি ফুট, ফুটের মতো হবে মোটামুটি।
হুম, নেই अभी নেই। হুম
সাত বছরে তিনবার হয়েছে।
হুম, কিন্তু বাঁধটা কংক্রিট করতে হবে আর তল দিয়ে জল পাসের ব্যবস্থা।
বাঁধটা পুরোনো বাঁধ তো, ভেতরে সব ফাঁকা হয়ে গেছে, ইঁদুরে ইঁদুরে আরে ডোপ করে দিয়েছে, পুরো বাঁধেই জল বেরাচ্ছে, পুরো বাঁধটা।
হুম বিশ্ব ব্যাংকের টাকায় হুম হুম বর্ষা পানি যদি নদীগুলো বাঁধ মেরামত করতে নদীগুলোর ক্যাপাসিটি বাড়াতে হবে, নদীতে পলি জমাতে আর পলি, হ্যাঁ পলি না জমানো হয় না।
আর এই চুপ করো। আর একটা বড় কারণ হচ্ছে এই যে বড় বাঁধগুলো দেওয়া হয়, ওই বাঁধগুলো ছুটানো হয়নি, ওই বাঁধগুলোতে জল চাপ করে ময়ালের পর থেকে নদীর নিচে অনেক নিচে জল, আর আমাদের এখানে বাঁধে উঠে যাচ্ছে।
আস্তে আস্তে বলুন বলুন। হুম
বড় বাঁধগুলো ছুটানো হয়নি, মানে বড় বাঁধগুলো দরকার নাই তবু করছে, কিন্তু ওইগুলো ছুটি দিলে এরকম কেসগুলো হয় না।
বড় বাঁধ তো সরকারিভাবে তো হয় না, সরকারিভাবে করছে।
সরকারিভাবে হয়, সরকারিভাবেই বড় বাঁধ হয়, যেটা হচ্ছে জেলা পরিষদের ওইটা থেকে হয়। জেলা পরিষদের।
বড় বাঁধগুলো হয়, কিন্তু প্রতি বছর কাটিয়ে দেওয়ার কথা, ওগুলো কাটানো হয় না। মানে বড় যা চাষ,
মানে জেলা পরিষদ বোরো চাষের সময়ও রেখে দিচ্ছে, অন্যান্য সময় রেখে দিচ্ছে,
অন্য সময় রেখে দিচ্ছে। চাষ হয়ে যাবার পরে তারপরে বাঁধগুলো হয়, যখন আর প্রয়োজন হয় না বাঁধটার, জলের আর প্রয়োজন হয় না তখন হয়।
ওটা কেটে দিলে পরে সুবিধা হবে, তাই তো?
জলটা চাপ হবে না এখানে গিয়ে। তারপর আরো নিচের দিকে, নিচের দিকে আরো কারণ আছে সেগুলো বলতে পারবো না, কারণ ওই চাপ করতে পারে, ওইসব বলা যাবে না।
ইট ভাটা বা
আরো নিচের দিকে কিছু আছে যেগুলো খুললে ভালো হয়।
কি কি খুললে ভালো হয়? কি বাবু, কি কি খুললে ভালো হয়?
বড় বাঁধ বলেছি,
কি কি
ওই যে ওই যে ময়ালে ময়ালে যে একটা সাঁকো করা হয়েছে, ওই সাঁকোটা জল বন্যাতে বাঁধে উঠে গেলেও সাঁকোটা ভাঙে না। যত উপর থেকে গাছপালা এসে ওতে এসে জমা হচ্ছে, আর জল চাপ খেয়ে উপর দিকে উঠে যাচ্ছে। এক কথাই বললাম যে ময়ালের পরে নদীর জল অন্তত দশ ফুট নিচে বাঁধ থেকে, আর আমাদের এখানে বাঁধে উঠে যাচ্ছে জল।
বাধাপ্রাপ্ত হয়ে জলটা উঠে যায়।
ওই ইট ভাটার জন্য বাদ দিয়ে
ময়ালের মেন বিষয় ইট ভাটা আর পার্ক, ওইটার জন্য জলের চাপ বেশি। যতদিন ইট পার্ক হয় না ততদিন হানা হয় না।
আর বড় বাঁধ, এগুলো কি জেলা পরিষদ পারমিশন নিয়ে জেলা পরিষদ পারমিশন নিয়ে ইরিগেশন ডিপার্টমেন্ট না, পুরোটা পয়সা খেয়ে করছে। ঠিক আছে, আমরা
এই যে লাইন দিয়ে দাঁড়াও না গো, লাইন দিয়ে দাঁড়াও, ওই লাইনে আছো।
লাইন কোন দিক দিয়ে আছে গো?
ওই যে ওরকম কি বাড়িটা ভেঙে পড়ে গেছে। ও এটা পড়ে গেছে না? লাইট পিছনে।
বড় বড় দোতলা।